তারা লেগে থাকবে, চাচা থাকবে না।
আমাদের ঐতিহ্যবাহী নওগাঁ প্রবাহ সংসদের ক্রীড়া সম্পাদক গোলাম রব্বানী সাজ্জু ভাই আজকের এই আমাদের নওগাঁ প্রবাহ প্রি ক্যাডেট গার্লস হাই স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানের দিন সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ।
এবার মোহাম্মদ হোসাইন দোয়েল বেবি দোয়েল শাখার রোল নাম্বার তেইশ
আজকের এই দিনে আপনি কিছু অনুভূতি ব্যক্ত করবেন শ্রদ্ধেয় দাদা।
চলে আসো, সামনে চলে আসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের প্রাণপ্রিয় সংগঠন প্রবাহ সংসদ এর
মাসনুন জাইয়ান বেবি দোয়েল শাখার রোল নাম্বার ষোলো।
প্রবাহ প্রি ক্যাডেটের আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এখানে এসে দেখলাম শুধু অভিভাবকদের খেলা, মহিলা অভিভাবক।
নিয়ামুল হক বেবি দোয়েল শাখার রোল নাম্বার এক।
এখানে আমরা কি দোষ করেছিলাম?
প্রথমে যারা পুরস্কার পাবে তারা বসবে, যাদের নাম ডাকবো তারা বসবে,
পুরুষ অভিভাবকরা খেলতে পারবে না, এটা বৈষম্য হয়ে যায়।
যেখানে নারী পুরুষ সমান অধিকার,
তারপরে যারা পাবে না তারা পিছনে বসতে পারবে।
এখানে যে দেশে নারী পুরুষ সমান অধিকার, সেখানে দেখা যাচ্ছে বৈষম্য দেখা দিচ্ছে, শিকার হচ্ছি।
শিকার হচ্ছি আমরা, শিকার
আমি অনুরোধ করব স্কুল কমিটিকে,
যাদের নাম ডাকবো তারা প্রথমে চেয়ারে বসবে, তাদের বসার পরে অন্যরা বসবে।
মানে আমরা যারা অভিভাবক আছি, শুধু ভাবি বা মা বা বোনেদের খেলা না, আমাদেরও খেলা দেওয়া উচিত
এখন চেয়ারটা ফাঁকা থাকে, নাম ডাকার পরে সবাই বসবে।
দিতে হবে, এটা আমাদের দাবি,
এবং দিতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাগরিক ভাবনা টিভিকেও অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ কিছু বলার জন্য, যে আপনার দাবি যে শুধু অভিভাবিকারাই খেলবে না, অভিভাবকদেরও সুযোগ দিতে হবে।
নিয়ামুল হক,
হ্যাঁ, অভিভাবকদেরও সুযোগ দিতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
এটা আমাদের প্রাণের দাবি।
মাসুম জায়ান আসছো না?
ওকে,
এটা আপনি আমাদের প্রবাহ সংসদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা
আর জনগণ আমাদের সাথে আছে।
নিয়ামুল হক,
আল্লাহ জাহাঙ্গীর আলমের সঙ্গে আলোচনা করবেন, স্কুল কমিটির সঙ্গে আলোচনা করবেন। না হলে এটা নিয়ে আমরা কিছু কথা আমাদের থেকেই যায়।
প্লিজ সামনের দিকে আমাদেরকে যেতে দেন।
ধন্যবাদ আপনাকে।
বেবি দোয়েল শাখা জুনিয়রের খেলা, বেবি দোয়েল শাখার সিনহা আক্তার। এবার পদ্মা শাখার রোল নাম্বার তিন আবিদুর রহমান আবিদ, প্রথম শ্রেণী। আপনার প্রয়োজন হয় বাচ্চাদের কাছে আসবেন। শাখার রুহামা।